প্রধানমন্ত্রীর ভোট। ভাগ্যিস উনি বলেননি আজকে এবারে প্রধানমন্ত্রী হব। আগেরবার বলেছিলেন অনেকবার যে প্রধানমন্ত্রী হব। ভাগ্যিস মানুষ জেনে গেছে 42টা তো আসন, এখানে তো 543টা আসন আছে আজকে লোকসভায়, তো 42টা আসনে আবার কিসের প্রধানমন্ত্রী হয়? ভাগ্যিস এইবারে আর মুখ খোলেনি আমি প্রধানমন্ত্রী হব, কি সব খাড়গে টার্গের নাম বলে ছেড়ে দিয়েছে, কারণ উনি বুঝতে পেরে গেছেন যে এইবারে আর হবে না। তরি ডুবে গেছে, ডুবন্ত জাহাজ, তৃণমূল একটা ডুবন্ত জাহাজ, চারিদিকে দুর্নীতি, আর দলটা আড়াআড়ি ভাগে ভাগ হয়ে গেছে, পিসির দল আর ভাইপোর দল, একদিকে পিসির দল আর ভাইপোর দল, টিকিট কে পাবে, কার ক্ষমতা বেশি, এই নিয়ে চলছে মারামারি। সেই জন্য আপনারা সকলে জানেন যে আমাদের এই আজকের লড়াই, এই হুগলিতে লড়াই আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াই মাফিয়া ডনদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে মাফিয়া ডনদেরকে হুগলি ছাড়া করতে হবে, বাংলা ছাড়া করতে হবে। সব জানি, সব প্রমাণ এসছে, একটা একটা করে বিধানসভা নিয়ে প্রেস কনফারেন্স করব, কার কি আছে সব এসছে। মাফিয়া ডন এখানে তারা টাকা সাপ্লাই করে, তৃণমূলের পুরো পার্টিটা আজকে তাদের ফান্ডে চলছে। আবার ভালো করে বলে রাখি, কমল দাস তুমি রেডি থাকো, তুমি কিন্তু এইখানে বেশি দিন থাকতে পারবে না, তুমি থাকতে পারবে না। তুমি হুগলির মানুষকে যেভাবে সন্ত্রাস হুগলিতে দাপিয়ে বেরিয়েছ, যেভাবে তৃণমূলকে নিয়ে দাপিয়ে বেরিয়েছ, তুমি আর বেশি দিন নেই। সব কিছু সবাইয়ের নজরে আছে, সেই জন্য তৈরি থাকতে হবে। হুগলিতে কোন রকম দুর্নীতি হতে দেব না, হুগলিতে চুরি চামারি হতে দেব না। তিন তিনটে লোক শান্তনু, অয়ন, কুন্তল জেলে রয়েছে, তারপরেও বলে প্রার্থী, এখানে দুর্নীতি কোথায়? আমি তো দেখিনি দুর্নীতি। তাহলে ওরা কিসের জন্য গেছে? ফুটবল খেলতে গেছে? ফুটবল খেলতে গেছে? তিনজনকে কি ফুটবলের টিমে নিয়েছে? তারা বলছে দুর্নীতির কোনো প্রমাণ নেই। সন্দেশখালি নিয়ে বলছে এখানে তো কোনো প্রমাণ নেই। সন্দেশখালিতে মহিলাদের ওপর রেপ করা হচ্ছে আর বলছে প্রমাণ কোথায়? মুখ্যমন্ত্রী তিনিও বলছেন প্রমাণ কোথায়? পুলওয়ামা কাণ্ডতে যখন সৈন্যদের ওপরে ওরকম হলো, বললো প্রমাণ কোথায়? নরেন্দ্র মোদীজিকে বলছে, তার সেনাও বলছে যে প্রমাণ কোথায় সন্দেশখালি? আমি তো জিজ্ঞেস করতে চাই, সন্দেশখালি বাংলার উত্তরে না দক্ষিণে, পূর্বে না পশ্চিমে, একটু বলে দিন।
সন্দেশখালি কোথায় আছে একটু বলে দিন ম্যাপের। ভূগোল তো জানে না, ম্যাপ তো জানে না, সন্দেশখালির নাম তো শোনেনি। বাংলার মানচিত্রে কোথায় সন্দেশখালি আগে আছে আগে খুঁজে বার করুক, তারপর ওখানের ঘটনা নিয়ে আগে পড়বে। সেই জন্য আপনাদের সকলকে বলছি, এই লড়াই, এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই।